আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আপনাদের আজকে বিভিন্ন কমেন্ট এবং পাটের কি অবস্থা সেটাই নিয়ে আলোচনা করব, চলুন যাওয়া যাক। তো একটি রিকোয়েস্ট করব, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা রেগুলার দেখেন ভাই, যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই, দয়া করে যদি সাবস্ক্রাইব করতেন তাহলে আমি খুব খুশি হতাম। নেটওয়ার্কের জন্য একটু কাজ স্লো হচ্ছে, সো don't mind. দেখি তো বাংলাদেশের যে পরিপ্রেক্ষিতে যেটা জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, আমরা জানি যে শেফার অর্থাৎ যে মিল মালিকেরা পাট কিভাবে নিচ্ছে না নিচ্ছেন এটা কিন্তু আপনারা যথেষ্ট জানেন। একটু ওয়েট করেন। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এই মালিকেরা, বিশেষ যারা মালিক আছে, স্পেশালি যারা হচ্ছে আপনার এই মিল মালিক আছে, তারা কিন্তু সরকারের থেকে বিভিন্ন সিস্টেম তারা অবলম্বন করতেছে আমার যেটা জানা মতে। আমি আজকে যে আঙ্কেলের সাথে কথা বলেছি, অলরেডি কিন্তু সে আঙ্কেলের বাড়িতে অর্থাৎ তার যেই ব্যবসাতে কিন্তু পুলিশ বা প্রশাসন কিন্তু পাঠিয়েছিল যে পাট বিক্রি করার জন্য। এই ভয়ে সে হয়তো অনেক পাট কিন্তু অলরেডি বিক্রি করে দিয়েছে যে, এবং এটা কিন্তু যারা মিল মালিক আছে তারাই কিন্তু এই ধরনের বিষয়গুলো অ্যানালাইসিস করে, যে তারা ইয়ে করে, তারা অ্যানালাইজ করে যে পাট আমরা পাচ্ছি না কেন। তো আসলে মিল মালিকের যেই দামটা দিচ্ছে সেই দামে কিন্তু আচ্ছা
আবার পড়ে গেছিল, আবার তুলছি।
আচ্ছা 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 মামা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি যাও, তুমি যাও। আমার ছোটো ভাগ্নে খুব দুষ্টু, অল টাইম কথা বলতেই থাকে। তো যাই হোক, তো মিল মালিকেরা কিন্তু বিভিন্ন কথা বলেছে যে হচ্ছে পাট পাচ্ছি না আমরা, বা যেই দামে পাট মিল মালিক চাচ্ছে সেটা পাচ্ছে না, কিন্তু শেফাররা কিন্তু ঠিকই পাট নিচ্ছে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি। তো মার্শাল্লাহ তারা নিচ্ছে বিধায় এখনও দামটা মোটামুটি আছে। তো চলুন যাওয়া যাক আজকের আমরা কি কি কমেন্ট পেয়েছি বা কি কি আলোচনা আমরা করতে পারি। প্রথমেই আমি আলোচনা করব জহুরুল ইসলাম ভাই নিয়ে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমি পাবনা জেলা থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম বলছি। ভাই আপনার ভিডিওগুলো আমি প্রতিদিন দেখি এবং ভিডিও আপলোড কখন দেবেন এই অপেক্ষায় থাকি। আপনার ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগে এবং পাটের বাজার দর জানতে পারি। সবাই বলছে ভাই পাটের দাম বৃদ্ধি পাবে জানুয়ারি মাসে। ভাই আসলে একটা মাস যাচ্ছে, একটা মাসে অপেক্ষা করছে। একসময় পূজা ছিল, পূজার পর দাম বাড়বে, তারপরে বলা হয়েছিল এটা এরকম কন্টিনিউ চলছে। তো ভাই আসলে বলাটা খুবই দায়, তারপরেও হয়তো পাটের একটু পজিটিভ টা মনে হচ্ছে একটু, বাকিটা আল্লাহ জানে কি হবে।
এক ভাই লিখছে নাইস, আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক। তো আরেকটা ভাই রাজশাহী থেকে দেখেছে। তো ভাই যে যেখান থেকে দেখেন একটু যদি দুটা কথা বলে তাহলে আরও ভালো হয়। অবশ্যই যতটুকু পেরেছেন অনেক অনেক ধন্যবাদ। আর পাট যেহেতু নাই আর কমেন্টেই বা কী করবেন, দেখি আরেকটা ভাই কী লিখছে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, অপেক্ষার ফল সুমিষ্টি হয়, ভাব পাওয়া যাচ্ছে, পাটের দাম অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। ভাই আপনার দোয়া কবুল করুক এবং যারা ব্যবসায়িক আছে বা যারা এখনও কৃষকের ঘরে যারা আছে তারা যেন একটু বাঁচে। ধন্যবাদ খায়রুল ভাই। গাইবান্ধা থেকে ব্যাংকার সুজা ভাই, ভাই আপনি তো ব্যাংকার ভাই, আপনি তো টেনশন নাই, আপনার তো <laughs> টেনশন নাই। যাই হোক এমনি বললাম, যারা ব্যবসা করে তাদের সবসময় টেনশন থাকে। তো কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক। আর একটা ভাই দেখে কি লিখেছে, জাস্ট আমাকে thank দিয়েছে, এতটুকুই, আমি welcome দিয়েছি। তো প্রিয় দর্শক একটা কথা বলি, যে যেখান থেকে পাটের সঠিক তথ্য পাবেন ভাই আল্লাহর হস্তে প্লিজ প্লিজ ছোটো ভাই হিসাবে তথ্যগুলো দিয়ে দিবেন ভাই প্লিজ, যেন আপনার মনে আমার মতন সাধারণ মানুষজন এটা পেয়ে যেন উপকৃত হয়, এগিয়ে একটু অনুরোধ থাকবে আপনাদের। আর যাদের দেখা হয়ে গেছে ভিডিওর ভাই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেন না ভাই প্লিজ, আপনারই তো ছোটো ভাই ভাই প্লিজ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন সৎ উপায়ে কিভাবে ব্যবসা করা যায় সেটার থিঙ্কিং করি, তাহলে দেখবেন সব কিছু পজিটিভ হয়ে যাবে। সো বাই, আল্লাহ হাফেজ।